বিজেপি যুব মোর্চার তরফে গতকাল ঘটনার পরিপ্রেক্ষিতে ডরিনা ক্রসিং এ প্রতিবাদ কর্মসূচি। উপস্থিত আর্জেন্টিনা ফ্যান, কালো ব্যাজ পরে প্রতিবাদ। গোষ্ঠীপালের মূর্তির সামনে শেষ হয় প্রতিবাদ কর্মসূচি। গোষ্ঠপালের মূর্তির পাদদেশে ফুটবল রেখে শ্রদ্ধা জানালো ইন্দ্রনীল খাঁ এবং তন্মগ্ন ঘোষ।
We love football. We love football. We love football. We love football. We love
football স্ক্যামের সরকার, ফুটবল স্ক্যামের সরকার, ফুটবল স্ক্যামের সরকার, স্বপ্ন চোরের সরকার, স্বপ্ন চোরের সরকার।
Football. We love football. We love football. We love football.
We love
football. We love football.
We love football. We love football. We love football. We love
বাংলাদেশের টিমকে আঘাত করা হলো কেন? তৃণমূল জবাব দাও। বাংলাদেশের টিমকে আঘাত করা হলো কেন? তৃণমূল জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।